আরও মাসখানেক থাকতে পারে। খাবারে অনীহা। গর্ভাবস্থার প্রথম দিকে খাবারে অনীহা বোধ হওয়া বেশ স্বাভাবিক। যদি কোনো খাদ্যদ্রব্যের গন্ধ আপনার মাঝে বমিভাব নিয়ে আসে, তবে খেয়াল করুন এমনটা ক্রমাগত হচ্ছে কিনা। এমনটি হলে বুঝবেন এটি আপনার শরীরে ক্রমবর্ধমান ইস্ট্রোজেন হরমোনের পার্শ্ব প্রতিক্রিয়া। এ সময় আপনার খুব পছন্দের কোনো খাবারে অনীহা হলেও আশ্চর্য হওয়ার কিছু নেই। মাথা ব্যথা। গর্ভাবস্থা প্রাথমিক পর্যায়ে হরমোনের পরিবর্তনের ফলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। এর ফলে ঘন ঘন মাথা ব্যথা হতে পারে। কোষ্ঠকাঠিন্য। গর্ভাবস্থার আরেকটি প্রাথমিক উপসর্গ হল কোষ্ঠকাঠিন্য। প্রজেস্টেরন বৃদ্ধির ফলে খাদ্যগুলো অন্ত্রের মধ্যে দিয়ে আরও ধীরে ধীরে যায়। এর ফলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। দুর্বলতা এবং মাথা ঘোরা। গর্ভাবস্থায় রক্তচাপ হ্রাস পায়, ফলে আপনি সবসময় ঝিমুনি বোধ করেন। এ সময় রক্তে শর্করার পরিমাণ কমে যাওয়ায় জ্ঞান হারানোর মতো ঘটনাও ঘটতে পারে। আমার আপনি মাথা ঘোরার সমস্যায় ভুগতে পারেন। পিরিয়ডের সময়কাল মিস করা। গর্ভাবস্থার সবচেয়ে সুস্পষ্ট প্রাথমিক উপসর্গ হল পিরিয়ডের সময়কাল মিস করা। আপনার পিরিয়ড যদি সঠিক নিয়ম মেনে হয় এবং তা যদি কখনো বন্ধ হয়ে যায়, তবে অন্য উপসর্গগুলো দেখা না গেলেও বাসায় বসেই একটা প্রেগন্যান্সি টেস্ট করতে পারেন। তবে আপনার পিরিয়ড যদি অনিয়মিত হয়ে থাকে এবং আপনি যদি এর হিসাব ঠিকমতো না রাখতে পারেন, তবে অন্য লক্ষণগুলো ভালো করে খেয়াল করুন। আপনি কি সত্যিই গর্ভবতী? দুর্ভাগ্যবশত উপরোক্ত উপসর্গগুলোই আপনার গর্ভাবস্থার জন্য যথেষ্ট নয়। দুর্বল হয়ে পড়লে কিংবা আপনার পিরিয়ড শুরু হওয়ার আগেও এরকম উপসর্গ হতে পারে। আবার এই উপসর্গগুলোর অভিজ্ঞতা ছাড়াও কেউ কেউ গর্ভবতী হতে পারেন। সেক্ষেত্রে কিভাবে বুঝবেন? যদি আপনি একবার পিরিয়ড মিস করেন, তাহলে বাসায় বসেই প্রেগনেন্সি টেস্ট করে ফেলুন। যদি বাসার গর্ভাবস্থা পরীক্ষা পজিটিভ হয়, তাহলে অতি সত্বর কোনো স্বাস্থ্য বিশেষজ্ঞের কাছে যান, কারণ যত তাড়াতাড়ি গর্ভাবস্থার বিষয়টি নিশ্চিত হতে পারবেন, জন্মপূর্ব যত্নের বিষয়টি তখন থেকেই শুরু করতে পারেন। আবার গর্ভাবস্থার সম্ভাব্য প্রাথমিক লক্ষণগুলো সম্পর্কে উদ্বেগ বোধ করলেও এই পরীক্ষা করাতে পারেন। গর্ভধারণের পরীক্ষাগুলো সর্বোত্তম কাজ করে যদি পিরিয়ডের সময় মিস করার পরে কমপক্ষে 1 কিংবা 2 দিন পর্যন্ত অপেক্ষা করেন। এমনকি যদি আপনার গর্ভাবস্থার পরীক্ষার ফল নেগেটিভও হয়, তাহলে নিশ্চিত হতে কয়েকদিন পর আবার চেষ্টা করুন।